ভারতীয় ফুটবলে কিভাবে নোংরামি চলছে, ভারতীয় ফুটবলে কিভাবে Match Fixing চলছে, আগে এই দুটো ভিডিও দেখুন, তারপরে আপনাদেরকে সমস্তটা বলছি। দিল্লি প্রিমিয়ার লিগের এই ঘটনাটা, যেইখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে অপোনেন্ট দলের স্ট্রাইকারের কোনো প্রেশার নেই, ডিফেন্ডাররা নিজেদের মধ্যে পাস খেলতে খেলতে সরাসরি গোল করে দিল। এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটা পুরোপুরি ফিক্সিং, স্ট্রাইকারদের কোনো প্রেশার নেই, কিছু নেই। এবং আরও একটা ইনসিডেন্ট দেখুন, এ দেখুন নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া চলছে, অপোনেন্ট বক্সের স্ট্রাইকাররা আছে অপোনেন্ট দলের, ক্লিয়ার করবে কোথায় না, নিজেদের মধ্যেই ছোটো ছোটো পাস খেলছে বক্সের ভিতরে, আর এই ডাইরেক্ট গোল করে দিল। এই দুটো থেকে তো একটা জিনিস পরিষ্কার হয়েই যাচ্ছে যে এটা অরিজিনাল ম্যাচ না ফিক্সিং ম্যাচ, যেইখানে আমি আপনি সবাই পুরো চেষ্টা করছি যাতে ভারতীয় ফুটবলটা সঠিকভাবে পরিচালনা হয়, ভারতীয় ফুটবলে উন্নতি হয়, সেইখানে এইরকম কিছু ফিক্সিংয়ের জন্য কিন্তু ভারতীয় ফুটবল আরও নিচের দিকে নামবে। এইভাবে ভারতীয় ফুটবলে Match Fixing চললে কিন্তু ভারতীয় ফুটবলে কোনোদিন উন্নতি হবে না। স্টেট লেভেলের টুর্নামেন্টে এইভাবে Match Fixing হচ্ছে, এই দুটো ফুটেজ দেখে তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এটা পুরোপুরি ফিক্সিং ব্যাপার। এই ফিক্সিংয়ের বিরুদ্ধে কিন্তু আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। এবং আমি আপনাদের সকলকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভারতীয় ফুটবলে বর্তমানের এই নোংরা সত্যতা সবার কাছে পৌঁছায়, সবাই যাতে জানতে পারে ভারতীয় ফুটবলে কিছু কিছু জায়গায় এই মুহূর্তে খেলার নামে কি নোংরামিটা চলছে। তাই বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা, এবং খেলা সংক্রান্ত আর এরকম ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন।